হাসিনুর রহমান যিনি বীর প্রতীক উনি দাবি করেছেন যে আরও মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন সে আয়নাঘরে উনি দেখেছেন উনি যখন ছিলেন তাদের কাউকে এখনও ছাড়া হয় নাই থেকে শুরু করে আপনারা জানেন যে শেখ হাসিনার যে প্রতিরক্ষা উপদেষ্টা ছিল জেনারেল তারেক আহমদ সিদ্দিকী তার নেতৃত্বে জিয়াউল হাসান শিকার করেছে ডিবির রিমান্ডের যে বক্তব্য এসেছে ওনাদের সর্বোচ্চ হুকুমেই এই গুম খুনগুলো করা হয়েছে তো সেগুলোর ব্যাপারে ওরা দেশে এবং বিদেশের আদালতে মামলার প্রস্তুতি নিচ্ছেন আমরা আশা করব যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা হয়েছে এখানে সেটাকে সংস্কার করে আইনি কাঠামো পরিবর্তন করে যে প্রক্রিয়া শুরু করবার কথা রয়েছে জাতিসংঘের তত্ত্বাবধানে এবং টেকনিক্যাল সাপোর্টে তারা এই কাজগুলো অবিলম্বে শুরু করবেন আমরা যারা গত চার পাঁচ বছর থেকে আয়নাঘরের বিরুদ্ধে পাবলিকলি কথা বলেছি সমালোচনা করেছি আমরাও যথেষ্ট হুমকির মধ্যে ছিলাম এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য একমাত্র ফলাফল দেখলাম যে দুইজনকে আয়নাঘর থেকে ছেড়ে দেওয়া হয়েছে ব্যারিস্টার আরমান নামে একজন যিনি একজন জামাত নেতার ছেলে যার ফাঁসি হয়ে গেছে আর দ্বিতীয়ত হচ্ছে আরেকজন জামাত নেতার ছেলে যিনি সেনা কর্মকর্তা ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন আজমি এবং সে তার লং কোর্স যেটা ছিল সেই কোর্সে তিনি অত্যন্ত পেশাদার সোর্ট অফ অনার অফিসার ছিলেন ওনাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে আট বছর পরে এবং ব্যারিস্টার আরমানের খুব করুণ বাস্তবতার কথা আমরা পত্রিকাতে পড়লাম সোশ্যাল মিডিয়াতে পড়লাম যে আট বছর তাকে চোখ বেঁধে রাখা হয়েছে আটটা বছর শুধুমাত্র বাথরুমে যাওয়ার জন্য এবং অজু করবার জন্য তাকে শুধুমাত্র দিনে কিছু সময়ের জন্য চোখটা খুলে দেওয়া হতো এবং এই কারণে যেটা হয়েছে তার চোখ দুটো প্রায় ড্যামেজ হয়ে গেছে সে খুব অল্প দূরত্বে তিন থেকে চার ফিট দূরত্বের বাহিরে আর কিছু দেখে না তার দুটো চোখে অপারেশন করা দরকার একইভাবে আমরা দেখেছি যে ব্রিগেডিয়ার জেনারেল আজমির উপরও এই ধরনের অমানসিক নির্যাতন করা হয়েছে তো এই দুজনের বাহিরেও আমরা ইতিমধ্যে দেখলাম যে গুম খুন নিয়ে যারা ক্যাম্পেইন করছেন গত অনেক বছর থেকে মায়ের ডাক সেই সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা ক্যাম্পেইনার আছেন তারা বিভিন্ন জায়গাতে ক্যাম্পেইন করেছেন প্রতিবাদ করেছেন ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গাতে গেছেন সেনা প্রধানের সাথে দেখা করবার চেষ্টা করছেন এবং তাদের ডিজিএফআই প্রধানের কাছে তারা দাবি নামা পর্যন্ত উপস্থাপন করেছেন ডিজিএফআই পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল তারা এই বিষয়ে একটা আপডেট দেবেন আমি যতটুকু জানি দুই তিন দিন আগ পর্যন্ত মায়ের ডাকের সমন্বয়কের সাথে আমার যে কথা হয়েছে ডিজিএফআই এখন পর্যন্ত কোনো আপডেট দেন নাই তারা ইতিমধ্যেই আইনি প্রক্রিয়া শুরু করে আপনারা দেখেছেন যে গত ১৬ বছরে বাংলাদেশে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী সরকারের একেবারে উচ্চপদস্থ কর্মকর্তা এবং নির্বাহীদের আদেশে হাজার হাজার নাগরিককে গুম করেছে খুন করেছে তারপরে হচ্ছে লাশ খুঁজে পাওয়া যায় নাই ক্রস নামে ফোর্স ডিসাপেন্সের নামে তাদের মৃত্যুর কোনো খবর তাদের পরিবার পরিজন কিছুই জানে না এই প্রেক্ষিতে আমরা দেখলাম যে লক্ষণ সেন পালিয়ে যাওয়ার পরে আয়নাঘরের সামনে ডিজিএফআইর অফিসের সামনে যারা গুমের শিকার হয়েছেন এমন পরিবার স্বজনরা সেখানে গিয়ে প্রতিবাদ করেছে বিশেষ করে গুম ছিলেন এমন একজন সেনা কর্মকর্তা হাসিনুর রহমান এবং মারুফ জামান নামে আরেকজন কর্মকর্তা দুইজনের নেতৃত্বে পঁচিশ থেকে তিরিশ জন সেনা কর্মকর্তা সেখানে প্রতিবাদ করেছেন এবং স্বজনরাও সেখানে উপস্থিত ছিল আমরা আন্তর্জাতিক গণমাধ্যমে দেখেছি যে তারাও এই বিষয়টা তুলে ধরেছে আলজাজিরা ডিডাব্লিউ থেকে শুরু করে অনেককে